তো গাইস আমরা এখন তাল টোয়াইতেছি। এই হলো তাল, তাল গাছ তলায় তাল টোয়াইতেছি। এই হলো তাল। এখন রাত্রে নয়টা সাড়ে নয়টা বাজে গিয়েছে। তা আমরা এখন তাল পাইছি একটা রাত্রের বেলা, আর নাই। এই কাতে রাখ, কাতে রাখ। এই হলো তাল গাছ, তালের ডাকা ডোকা পড়ে রয়েছে এনে। আর এই হলো তাল গাছ, দেখাইতেছে না আমদারে। তো গাইস আমরা তাল টকাইতে গেছিলাম, তো তাল টকাই এখন আইলাম। তো মাশাআল্লাহ দুইটা তাল পাইছি, বড় বড়, গেরান আছে অনেক সুন্দর।
সেই ঘ্রাণ,
এই যে বড় বড় দুইটা তাল।
আহ সেই একদম পিঠা রান্নার মতন সেই ঘ্রাণ, কিন্তু রান
হ্যাঁ, এখন জান্নাতি কইতেছে পিঠা রানবে তাল। আর দেশ গ্রামে কে কে তাল টোকাইছেন এরমের এরম মজার দৃশ্য, আর রাত্রবেলা কে কে এরকম তাল টোকাইছেন, এটা কিন্তু খুবই একটা আনন্দের জিনিস। এই যে গেরান আছে, সুন্দর গেরান। আর রাত্রেবেলা কে তাল টোকাইছেন কে কে কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাকে ভিডিওটা যদি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।
একদম সেই ঘ্রাণ না।
হুম।